বাবা, শুনেন কথা, বাবা যদি মুরব্বীরা বাসায় আছেন, আমি মির্জাগঞ্জ থেকে আসছি। এরদিন খলিফা, অনেকের হাত নাই, পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানাতে দিয়েছি। যদি বিশ্বাস ভক্তি হয়, সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন। যখন ওই 10 টাকা 20 টাকা তখন একটা কথা হয়, মহিলা আমাকে আরেকটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা? মাকে আমি না মার ঘরেতে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি। বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায় মারা মায়ের অসুখে ভোগছে, মায় আগছে এই আলাই দিছি, এরপর স্বপ্নের করে মাওলার দিতে পাইছি। তার কারণে বলি যে ঘরে বালা মুসিবত দেখি আইন বরকত নেই, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবডু মনে আসে পূর্ণ হয় না, সেই ঘরে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই। যদি পারো তোর এই ঘরের উপরে মুখদের কাপড় নাজিল হয়েছে। বাবা, ওরা বেশিরভাগ মুখদের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মূল্য বাইর করে, সত্য কথা বলি আমি। তোর ঘরে মুখদের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো সন্দেহ যদি চাও, তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেক্রেন থাকে যে হাতে লাগাইলে হাত পুরো মিটে হয়ে যায়, তখন ওই হাতে সেক্রেন থাকে, সেক্রেন লয় কমে জানেন স্যার?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম।
কোনতে বের করো,
জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় থাকে।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি বলো।
আচ্ছা
মোর কইতে পানি মানে কত কইতে দেবেন, কত কইবেন কথা
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা।
কোন জানি কইলাম,
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হ্যাঁ পানি এনে দিছে। মগু তো এখানে বস। কয় তো আমি তো বন স্যার, আমি তো চেয়ারে বসি না, আমি নামাজের বসায় বসি না, তো নামাজ নামাজ গিয়ে মানে একই আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে থাকে। মাতলে বসে দে পানিটাতে, এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে 10 কান, 10 কানে 5 কান। আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কিছুটা করে জানেন, আল্লাহ অলি, পাগল অলি, সেরা অলি, সাইজি সাই, আলিফ লাম মিম, জিন তুই আমার কাছে ঋণ, বরপীর আব্দুল কাদের জিলানী, মির্জা গুলস এরদিন মক্কা শরীফ শোনাবে, তবা তবা তবা। এই কইয়া হেবার ফু দেয়, হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দায় চলে, যে সংসারে ঘরের উপর থেকে রাত্রেবেলায় দায় ছিল সে সংসারে হাজার টাকা রোজগার করে সে টাকায় সাম দেয় না, পিছের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না, অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে, জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন হ্যাঁ না, ওই যে বাড়ির পাশে পোলা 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 মাই আরে অগতি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে। তো বাবা তোর এইগুলো না কোনো তাবিজ তোমার বন্ধ করেন, তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গোলাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গোলাপ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়া জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে 3টে করে তাক দেয়, তাহলে মাটিতে কপাল টাক দেয়, আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়, টাক দিয়ে উল্টি করে পারবি
আচ্ছা
পারবি 10 গজ কাপড়ের 1000, 100 গজ কাপড়ের জন্য পারবি 10,000 টাকা পারবি? তখন ওই 10,000 টাকা যখন বয়ান দেয় তখন 10,000 লইয়ে কিন্তু 10,000 টাকার বয়ান তখন 10,000ই আনছে, তো তা তো আরও আছে। তখন আরও যে আছে কয় 10,000 নিয়েছে নিয়ে কয় এই যে টাকা 10,000 আমাকে দিয়েছে মুক্তিয়ার কাপড়ের জন্য, তো দাবি আছে কোনো? কয় না দাবি নেই। একটা কথা বলি মাগো, তুই 10,000 টাকা যে আনছো বা ওই টাকার লোক তো টাকা আরও আছে তোর কাছে, 10,000 টাকা, 10,000 টাকা তুই লইয়ে আইছো পাগল, টাকার লগে টাকা আরও আছে, আমি আরও সময় পানি দিতে দেখতে টাকা আরও আছে। পাগল তোর কপালে তো সুখের দিন আসছে, পারবি? তোর ওখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি ওই টাকায় একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি। পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন। আর তুই এখন জায়গায় তোর নাক দিয়ে রক্ত ছুটবে। তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিল্লাহ দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়। পারবি? হায় বাবা লইয়ে এই লইয়েছে টাহা নিয়ে আর টাহাটা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি?
হ্যাঁ,
আজকে এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি কইছি মহিলার, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, তো মহিলার মনে জায়গা জমি নিয়ে কি জানি ঝামেলা চলে, তুমি কি ইয়ে পারো?
এগো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হ্যাঁ।
হ্যাঁ,
সেকারিন খাওয়াইছি।
সিগারেট খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে। আমি যা বলবো আমি তাই শুনবে।
তুই কি আমারে বুঝাও?
শয়তান লাগে না?
বাবা মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিয়েছে ওই জায়গায় পাঞ্জাবিটা এখন পড়েছে।
হ্যাঁ, সেকারিন খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই এগো কি খাওয়াইছো?
শয়তান লাভ আছে।
বাবা ওই জিগিতে মিডে পানি খাওয়াইছি, কিছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া।
এটা তো ঘুমাই পড়ছিল।
মোর সেকারিন পানি বেশি ঘন হয়ে খাওয়াইলে ঘুমাই যায় চোখের ভিতরে।
এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না। ঢুকছি একা, বাইরে এসেছি একা। টাহা লই যে যাওয়া ধরছে আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে।
নেশা খাওয়া নাই?
না, সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি।
তাহারা ঘুমাইছিল কসব?
হ্যাঁ।
মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
আরে।